ভাই রে ভাই, ও ভাই রে,
কোথায় আমি পাবো রে ভাই সোনা? এটার ভিতরে সোনার কয়েন তো আর পাচ্ছি না ভাই। সাবানের ভিতরে এত সাবান কিনেছি যে আমি একদম লুটে গেলাম, পেলাম না সোনার কয়েন, কোথায় গেল?
শালা মাটির বান্দর, এমন একটা চড় মারবো কানের নিচে, তোর এই কুকুর স্টাইল কান্না বন্ধ হয়ে যাবে। আর শোনা শোনা কি জিনিস না তাও ভুলে যাবি। যা খুশি তা বে আমার ব্যাপারে বলছিস তুই।
আমি কি বলছি বে? আগে একটা সাবানের কোম্পানি অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল যে সাবানের ভিতরে নাকি সোনার কয়েন পাওয়া যায়, আগে 22 ক্যারেট সোনার কয়েন পাওয়া যায়। ওই দিন থেকে আজ পর্যন্ত অনেক সাবান কিনেছি, আজ পর্যন্ত পেলাম না। আনফরচুনেটলি আজকে ওই সাবানটা পাইনি, তার একটা সাবান এনেছি। তো কবে পাবো আমি সোনার কয়েন?
আচ্ছা, তুই এই সোনার কয়েনের কথা বলছিলি, আমি তো ভুলেই গেছিলাম আমি সোনার কয়েন দেই সাবানের ভিতরে। আচ্ছা, আগে তোর চেহারাটা গিয়ে দেখ, তুই কি প্রাপ্ত নি সোনার কয়েনের? আমার তো লাগছে না তুই কখনো পাবি। তেও সোনার কয়েনের জন্য তুই ডেইলি একটা করে সাবান কিনবি, যেদিন তোর চেহারাটা ভালো হবে, যোগ্য হবি তুই, সেদিন তুই পাবি পাবি সোনার কয়েন।
হ্যাঁ, আমি খালি কিনতে থাকি। যে কোটিপতি হওয়ার ও তো কোটিপতি হয়েই গেছে, অনেকগুলো জানি পেয়েছে অনেক মানুষে, শুধু আমি পাইনি। কবে পাবো আমি?
আরে তোকে এতক্ষণ ধরে যে মাটির বান্দর মাটির বান্দর মাটির বান্দর করে ডাকছি, এখন বুঝতে পারছি তুই সত্যিকারের মাটির বান্দর, না কাজের না কামের। তোকে এত ভালো করে বুঝিয়েছি যে তুই পাবি পাবি পাবি, তুই বুঝতে পারছিস না। তুই বারবার আমাকে জিজ্ঞেস করছিস কখন তুই পাবি। তুই কি বুঝতে পারছিস না এটা আমার বিজনেস টেকনিক, মার্কেটিং টেকনিক? এসব টেকনিক না করলে কিভাবে আমি সেল করতে পারবো সাবান? তুই কি বুঝবি এসব? তুই বুঝবি না এসব। না হলে তোর মতন যদি মানুষ এমন ভাবে বোকা থাকে কখনো ব্যবসা করতে পারবে না। তোর মতন বেরোজগার থাকতে হবে, বেরোজগার মাটির বান্দর।
মার্কেটিং হোক বা যা কিছু হোক, আমার সঙ্গে কেন মার্কেটিং? আমাকে তো দিতে পারতো সোনার কয়েন। কবে আমাকে দেবে সোনার কয়েন?
বুঝতে পারছি তুই পাগল হয়ে গেছিস, এখন তোকে পাগলা হসপিটালে পাঠাতে হবে। তুই আস্তা বড় মাটির বান্দর, তোর কথা যদি আমি শুনি না, তোর মতন আমিও বেরোজগার হয়ে যাব। আস্তা বড় বেরোজগার মানুষ, কোনো কাম কাজ নাই, এসে ফালতু আলাপ করে। যা এখান থেকে।
কি আর বলবো, ভাবছিলাম এটার উপর রোস্ট করব, নিজের কি হয়ে গেল।